আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আজকের একটি নতুন ধারাবাহিকে। এই কৃষি বিষয়ক প্রতিবেদন আমরা আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি কৃষি দর্পণ বাংলা চ্যানেলের মাধ্যমে। আজকে দেখতে পাবেন অসাধারণ একটি চিত্রের অবতারণা নড়াইল সদর উপজেলার তুলরামপুর ইউনিয়নের বামনহাট গ্রামের আমাদের নারী নেতৃত্বের একটি অভাবনীয় দৃষ্টান্ত। একজন নারী কিভাবে তার সংসার চালানোর পাশাপাশি কৃষিতে আত্মনিয়োগ করেছে তার একটি মডেল দৃষ্টান্ত আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, খুব সুন্দরভাবে আমরা কিন্তু বস্তাতে আমরা আদা লাগাতে চাই, শাকসবজি করতে চাই, কিন্তু আসলে বস্তাতে আদা বা শাকসবজি লাগাতে গেলে কি ধরনের প্রিপারেশন নিতে হবে, বস্তা কিভাবে প্রস্তুত করতে হবে, কিভাবে বস্তা আমরা পাবো, সে সকল প্রশ্নের সম্পূর্ণ উত্তর থাকছে আজকের ভিডিওতে। আমরা দেখাবো আমাদের এই উদ্যমী কিষানী কিভাবে দশ হাজার দুশো বস্তাতে আদা লাগিয়ে তাক লাগিয়ে দিয়েছেন নড়াইল সদর উপজেলাতে। আমরা আজকে সেই কিষানীর সাথে আপনাদের পরিচয় করাবো, তিনি কিভাবে এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছেন, কোন সাহসিকতার মাধ্যমে তিনি এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং তার সামনের ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে এই বস্তাটা তিনি তৈরি করছেন এবং এই যে আদার বীজ তিনি কিভাবে লাগাচ্ছেন, এই আদার বীজ কোথা থেকে সংগ্রহ করেছেন, এই আদার বীজ লাগানোর ক্ষেত্রে কি কি পরিচর্যা আছে, সম্পূর্ণ আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই আজকের ধারাবাহিকটা হচ্ছে অত্যন্ত আকর্ষণীয় এবং শিক্ষণীয়, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমাদের কিষানী মল্লিকা রায়ের বস্তাতে আদা চাষের সফলতার গল্প। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই উদ্যমী এবং অভাবনীয় সাফল্যের দ্বার প্রান্তে বস্তা পদ্ধতিতে আদা চাষ করে তাক লাগিয়েছে নড়াইল সদর উপজেলাতে আমাদের বামনহাটের উদ্যমী কিষানী। তিনি একজন প্রগতিশীল কিষানী, আমাদের কৃষি বিভাগের সহায়তা নিয়ে তিনি কিন্তু আদা চাষ করেছেন। তো সেই কিষানীর সাথে পরিচয় আছে। দিদি ভালো আছেন?
হুম, আছে।
তো আপনি এই যে দশ হাজারের অধিক বস্তাতে যে আদা চাষ শুরু করেছেন, তো এত পরিমাণ, আমরা জানি যে বাড়ির আঙ্গিনা দুই একটা করে গৃহিণীরা আদা চাষ করে অথবা সবজি চাষ করে বস্তাতে, যেখানে পরিত্যক্ত জায়গা আছে, তাই না? তো এত পরিমাণ বস্তাতে আদা চাষ করার ইচ্ছাটা আপনি কিভাবে পোষণ করলেন বা এই সাহসিকতা আপনার কিভাবে হলো, আমাদেরকে একটু জানাবেন।
এটা হচ্ছে যে আমার স্বামীর বড় ভাই, আমার ভাসুর, উনি ওনার মুক্ত দেশ, মানে ওনার এই জায়গা ডাকা ডাকি করে মুক্ত দেশ বলে।
জি, ওনার নাম কি? জি,
আর এই উদ্যোগটা একান্তই তার।
আচ্ছা,
এর ভিতর তিনি আর কি কার্তিক মাসে এসে বলতেছে কি যে ধান চাষ, আমি বলতেছিলাম যে চাষ করে তো অরিজিনালি লস হচ্ছে, ধান টানে হ্যাঁ হ্যাঁ লাভ নেই।
মানে গতানুগতিক ধান চাষে হিসেবে লাভ নেই,
তা কথা কি, তাই এবার ওই বাস্তায় কিছু আদা করো দিন, আমাদের অনেক জমি তো খোলামেলা জমি পড়ে থাকে, তা কিছু আদা চাষ টাস তুমি করো।
পড়ে আছে।
আমি বলছি কি আমাদের লোকজন নেই, কি করে করবেন, আসলে আমরা ঘটক হয়ে গেছে, আমিও কাজ করতে পারি না তেমন, আমার স্বামীও পারে না, বুঝছেন।
জি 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 জি,
তারপরেও কষে না তুমি করো। তারপরে এর জন্য এই যে সব মানে বাইরের থেকে এই যত আদা টাদা না সেইটি টাকা দিয়ে সবকিছু সেই কিনে কিনে এনে দিয়েছে। সে সাত হাজার দশ হাজার বস্তা কিনে দিয়েছে। তারপরে সে ওই মন্দির থেকে, মন্দিরের কাছে রাম ওই যে নোয়াপাড়া থেকে পাঁচশো পঁয়তাল্লিশটি বস্তায় ছাই এনে দিয়েছে, বড় টিরাক ভর্তি করে ছাই।
ছাই ছাই লাগে তো, হ্যাঁ,
তারপরে এই জায়গা এই তিন মাস আগের থেকে আমাকে বলতেছে কচুরি তুলো, তো আমরা মনে হয় পাঁচ সাতটা পুকুরের কচুরি তুলে ফেলছি জন কিষেন দিয়ে।
জি জি
কচুরি তোলার পরে থেকে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ থেকে শস্য ওঠার পরে থেকেই এই জায়গা আমরা চাষবাস তিন চার কেনের বড় ট্রাক দিয়ে চাষ করছি, তারপরে লুটার দিছি, তারপরে পাটলার দিছি, তারপরে এতে পরিমাণ পরিমাণ মতন যেগুলো সার টার দেওয়ার দরকার সেইগুলো সবই দিছে।
জি। তার মানে তার মানে আমি আপনাকে আপনাকে জানতে চাচ্ছি যেটা, তার মানে সমস্ত পরিশ্রম আপনার, কিন্তু উদ্যোগ নিয়েছে আপনার ভাসুর, তাই না?
হ্যাঁ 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 তিনিও হ্যাঁ হ্যাঁ শুধু তাই না, যেটা সত্যি কথা আমার ভাসুরের মতন লোক কিন্তু আসলে আশেপাশে দেখাই যায় না।
তো ওনার হচ্ছে ব্রেন, ওনার উনি হলো পরিকল্পনাটা আপনাকে দিয়েছে।
উনি এত ভালো, ওনার মন মানসিকতা বললে সে বলে পূরণ হয়ে যাবে না।
জি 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 জি।
তারপরে বাইরের থেকে উনি আসলে সুগারের রুগী, রুগা হয়ে গেছে, বাইরের থেকে যত আদা টাদা উনি সবকিছু উনি বাঁচি।
এটা আপনি এত আবেগী হওয়ার কারণ যে এত বড় একটা প্রকল্প আপনি গ্রহণ করেছেন, এটা নেপথ্যে তিনি অনেক ভূমিকা রেখেছেন এবং আপনার শ্রম পরিশ্রম এখানে গিয়েছে, তাই না?
হ্যাঁ শুধু তার তার ইচ্ছাই। হ্যাঁ সে যা বসে রয়েছে তা না, সে প্রতিদিন তিনবার চারবার করে কি হচ্ছে না হচ্ছে সে খোঁজ খবর গুলো সে নেয়।
খোঁজ খবর।
আবার সে পয়সা কড়ির দিক দিয়েও সে কোনো সময় পাইছে হয়নি, যে সময় যেটা বলতেছে বললে সে পয়সাও আমাকে সে দিচ্ছে আর কি, যেটা সত্যি।
তাহলে এই যে জি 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 জি
তারপরে এই জায়গা ট্রিয়াই কোটার মাঠ থেকে শুরু করে বীজ শোধন করার চুন পর্যন্ত সে সেই জায়গাতে নিয়ে এসেছে, ফলি চুন
আচ্ছা, এবার আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে এই দশ হাজার বস্তা ম্যানেজ করা অনেক কষ্টের ব্যাপার, তো এর নেপথ্যে আপনার ভাসুর অনেক ভূমিকা রেখেছেন, তো কাজ কিন্তু আপনার একজন নারী হিসেবে আপনি যে ভূমিকাটা রাখছেন এটা অবিস্মরণীয়।
অনেক জায়গা থেকে আনিছে।
কেউ শ্রম দেয়, কেউ মেধা দেয়, কেউ অর্থ দেয়, এটার মাধ্যমেই কিন্তু একটা ভালো জিনিস গড়ে ওঠে, তাই না?
হ্যাঁ করতেছি আমরা, আমার স্বামীও করে, সেও করে না, সে অনেক কিছুই করতেছে, সে এমনি অসুস্থ করতে পারে না, তবু এই পর্যায়ে আসে সে যথেষ্ট শ্রমেতে সাপোর্ট দিচ্ছে, শ্রম দিচ্ছে, সে যে পারতেছে, আবার তার জল দিয়া লাগে বিলি, আবার সে যে সময় পারে সে সময় সে কাজকর্ম সেও করতেছে আর কি।
তো তারই একটা দৃষ্টান্ত। জি, সাপোর্ট দিয়েছে। তাহলে মোটামুটি সবার সমন্বয়ে।
সবার সহযোগিতা। আমার একটা মেয়ে আছে, সে যে পরিমাণে কাজ জায়গা করতেছে, তা সে বাসায় পড়ে সে আমার মেয়ের বয়সে পনেরো ষোলো বছর টেনে পড়ে, ও তা কি পরিমাণে শ্রম, তার শ্রম আমার থেকে বেশি
আপনার মেয়ের বয়স কত? মানে সেও এখানে শ্রম দিচ্ছে। আচ্ছা, তাহলে সবার সমন্বয় আসলে পৃথিবীতে কোনো ভালো জিনিস এমনি এমনি বিনা পরিশ্রমে আসে না।
না,
তো আশা রাখি আপনার এই উদ্যোগে আমরা কৃষি বিভাগ পাশে আছি এবং এই উদ্যোগের সফলতা আসবে এই প্রত্যাশা করছি। এ পর্যায়ে আমি জানতে চাচ্ছি, এই যে বস্তাগুলো দশ হাজার বস্তা কিন্তু একদিনে তৈরি করা সম্ভব নয়।
অনেকদিন লাগছে এগুলো গোছাই আনতে।
এই বস্তা দশ হাজার বস্তা এই বৃহৎ কর্মযোগ্য আপনি তৈরি করতে যে আপনি কি কি এক একটা বস্তা প্রস্তুত করতে কি কি মাটি, সার, কি কি কীটনাশক, ছত্রাকনাশক, জৈব সার দিয়েছেন, আমাদেরকে একটু গুছিয়ে বলবেন।
হ্যাঁ বলতেছি, এই জায়গায় যে চারখান চাষ দেওয়ার পরে চারশো বস্তা ছাই ফেলাইছে, তারপরে হালকা এ জায়গা মোটামুটি এক বিঘে জমি আছে।
এই জায়গায় কত শতক জমি আছে? এক বিঘে জমি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এক বিঘে জমি আছে,
আর টোটাল এই যে দশ হাজার বস্তা আপনি কত বিঘের পরে আপনি স্থাপন করেছেন?
মোটামুটি দেড় বিঘে হবে, মানে আমার আশেপাশে যেটা দিয়া এ দিয়ে আমার দেড় বিঘে হবে। আর পুনরায় যে ওই জায়গা যা দিতে চাচ্ছি মাটিতে ওটা আলাদা, মোটামুটি মনে করতে হবে যে দুই বিঘা।
জি, আচ্ছা, দুই বিঘার পরে আমরা দশ হাজারের অধিক বস্তা আমরা স্থাপন করতে সক্ষম হয়েছি।
হ্যাঁ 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 দুই বিঘে হয়ে যাবে।
তো আপনার এই যে, তাহলে আমরা বলতে পারছি যে এই দশ হাজারের মাটি কিন্তু এই জায়গায় মিক্সিং হয়েছে, তাই না?
হুম,
মাটির সাথে আপনি কি কি দিয়েছেন?
মাটির সাথে আমি প্রথম হালকা ওই বালির সঙ্গে ট্রাইকোডার্মা বুনছি দুই কিলো।
আচ্ছা, এই মাটিটা কি মাটি? এটা কি এঁটেল মাটি নাকি দোআঁশ মাটি না বেলে দোআঁশ?
না, এটা বেলে দোয়াশ। হ্যাঁ, বেলে দোয়াশ।
বেলে দোআঁশ মাটি।
আগে ট্রাইকোডার্মা বোনার পরে এতে পঞ্চাশ কেজি খোল বুনছি, তারপরে বোনা হয়েছে ফসফেট পটাশ দুই বস্তা একশো কেজি বুনছি আর কি ফসফেট, তারপর পটাশ এক বস্তা বুনেছি, তারপরে ছাই বোনা হয়েছে চারশো বস্তা, তারপরে মোটামুটি ওষুধপাতি আর যা যা লাগে সেগুলো দিয়ে এই মাটিটা ফিরে আবার এই যে বড় লুটা যেটাকে বলে সেটা এনে সে মাটি একেবারে গুঁড়ো ধুলার মতন করছি।
মাটিটা প্রস্তুত হয়েছে। জি,
করার পরে তারপরে আর কি উম কিষান বাদাই নিয়ে পনেরোটা বিশটা করে কিষান থাকতো ওই তো বস্তায়।
মানে এই মাটি তখন বস্তায় উঠে গেছে।
তাই ওই প্রথম দুই বেলচা করে মাটি, মানে দুই কোদাল, বড় কোদালে দুই কোদাল মাটি বস্তার ভিতর, পরে আর কি তোমার এতগুলো কচুরি, ফিরে আবার দুই দুই কোদাল মাটি, ফিরে আবার এতগুলো কচুরি, হ্যাঁ আবার কচুরি, তারপর ফিরে আবার দুই কোদাল মাটি, তারপর ফিরে আবার কচুরি, কচুরি দিয়ে ফিরে আবার তিন কোদাল মাটি দিয়ে আইছে, কারণ আদাটা তো আর কচুরি পরে বসানো যাবে না।
জি, আবার কচুরি, কচুরি। জি জি,
সেইভাবে আর কি এই প্রত্যেকটা বস্তা আগে ভরছিলাম। তা সে লাইনটা টাকা বাঁকা ছিল বলে আমার ভাসুর এসে এনে সাত আট দিন কাজ করছি। করার পরে উনি আর কি সোজা কোণে সোজা ঠিকঠাক করতে হবে, তাই উনি সাত দিন থাকিয়ে এই লোকজন নিয়ে উনি সেইগুলো আর কি সোজা টাজা করে দিয়েছে, খাড়ারি যেটা কেটে দিয়ে গেছে।
মানে লাইনটা দেখছি সোজা
এগুলো করার পরে আর কি আমরা সেই তো সেই ফাল্গুন মাসের থেকে কাজ শুরু করেছি, একভাবেই চলতেছে।
শুরু করেছে। এই কর্মযজ্ঞ কতদিন ধরে চলছে?
এই কচুরি তোলাই যে ওই ওই দুই মাস ধরেই কচুরি তুলছি।
তার মানে তিন মাস লাগছে এই কাজটা সম্পন্ন করতে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ করতে লাগিছে। আরে আদা লাগাছি, প্রায় আদা লাগানো প্রায় বস্তা করেছি বলে পনেরো বিশ দিন লাগছে বস্তা করতে, পনেরো
দর্শক খেয়াল করেন, একটা একটা বৃহৎ কর্মযজ্ঞ করতে কতদিন সময় লাগে? তিন মাস ধরে ইনি কিন্তু এই প্রিপারেশন নিয়েছে, আর এক মাস ধরে শুধু বস্তাতে আদায় লাগিয়েছে।
হ্যাঁ এক মাস হয়, এক মাস ধরে বস্তা
তো আমরা বৌদির কাছে আরো জানবো, তাহলে একটা বস্তা যদি কেউ প্রস্তুত করতে চায় তাহলে তার কি কি জিনিস সতর্কতা রাখতে হবে এবং একটা বস্তা পেতে তাহলে কতটুকু সার ওষুধ যাবে, আপনি কি মনে করেন?
একটা বস্তায় ধরেন ওই এক কুয়া ফসফেট আর আদা আড়াইশো মানে দেড়শো গ্রাম তোমার পটাশ লাগবে, তারপর কিছু হালকা কচুরি, আবার ট্রাইকোডার্মা ইটা বুনতে হবে, মানে তার দিয়ে তারপরে আর কি ই করতে হবে।
জি, তাহলে এটা দিলে মোটামুটি একটা সুন্দর বস্তা প্রস্তুত করা যাবে।
না হ্যাঁ সুন্দর হবে। তারপরে বীজ লাগানোর আগে বীজটা আবার শোধন করা লাগবে।
বীজ শোধন, দর্শক খেয়াল করবেন, আদার বীজ বপন করার আগে অবশ্যই আপনি কিন্তু বীজটা শোধন করে নেবেন। এবং আরেকটা মজার বিষয়, আপনি এই বীজ শোধন করে নিলে আপনার কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ, ছত্রাকের আক্রমণটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে না, থাকবে না।
তাহলে দেখেন একজন কিষানের কাছ থেকে আমরা কতগুলো ইনফরমেশন পাচ্ছি। আপনারা যারা ভাবছেন যে আদা চাষ করবেন, শুরু করে দেবেন এখন থেকেই। আচ্ছা, আদা তো আপনি এক একটা বস্তা দিয়ে কত গ্রাম করে আদা লাগিয়েছেন?
পঞ্চাশ গ্রাম আছে থেকে বেশিও যাচ্ছে, মানে অনেক সময় দেখা যাচ্ছে ভাঙার সময় তার মুখ নেই, ওটা বড় থেকে যাচ্ছে, আবার অনেক সময় যাচ্ছে মুখ দুটো তিনটে বেরোইছে, সেই ফেলে অনেকটা একটু ছোট হয়ে যাচ্ছে।
জি,
যেটা ছোট হবে সেটা দুটো তিনটে দিতে হবে, দুটো দেওয়া যাবে, মানে পঞ্চাশ গ্রাম কি ষাট গ্রাম তোমার বীজ লাগাইতেই হবে।
আদার বীজ লাগাইতে হবে। এবং আপনি ময়শ্চার অর্থাৎ পানি বা রস সংরক্ষণের জন্য উপরে কি দিয়েছেন?
উপরে বিচেলি কাটে, হ্যাঁ ধানের খড় আর এই বিচেলি কাটিয়ে কাটিয়ে পুরো জমিতে এই যে এটা দিছি, মানে ওই যে আদাটা যাতে গরমে সিদ্ধ টিদ্ধ না হয়।
ধানের খড় এটা কেন দিয়েছেন? তো আপনার এই দশ হাজার আদা এই যে একদম প্রথম থেকে আজ অবধি লাগানো পর্যন্ত কত টাকা আপনার খরচ হয়েছে?
এতে নিম্নপক্ষে কাল রাত্রি হিসাব করছিলাম, আমাদের আর সর্বোচ্চ মানে সবকিছু কমপ্লিট করে আমাদের চার লাখ টাকা মতন পড়ে যাবে।
জি, চার লাখ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে, আর ম্যানেজমেন্ট কিছু আছে।
চার লাখ টাকা। হ্যাঁ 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 ম্যানেজমেন্ট আছে, এতে আবার বন হলি ই করতে হবে না, কুচানো কুপানো ইডা ওটাতে প্রচুর খাটনি আছে।
জি জি। তো সেক্ষেত্রে আপনি, আমি ধরলাম পাঁচ লাখ টাকায়, তো আপনার এখান থেকে যে আদা এক এক একটা থেকে যে আদা আসবে, আপনার কত টাকার আদা এখান থেকে আসবে বলে আপনি মনে করেন? আপনার
এখন হিসাব তো করছি, এখন আল্লাহ বা ভগবান কি করবে না করবে সেটা তো বলতে পারছি না।
আপনার মনের ইচ্ছা কি? আল্লাহ অবশ্যই রহমত করবে
হ্যাঁ করেছি, সবাই করে কিছুর আশায়, তারপরে আল্লাহ যেটা করবে আল্লাহর পরে তো ভাগ দিয়াই লাগবে।
আশাই।
আর তারপরে যদি এক কেজি করে আদা হয় তাহলে তো হিসাব অনুযায়ী বিশ লাখ টাকার আদা হওয়া লাগবে এই জায়গায়।
জি দর্শক খেয়াল করেন, আমাদের যে কিষানি যে উদ্যোগটা নিয়েছেন, কমসে কম বিশ লাখ টাকার উনি অ্যাসেট এখান থেকে নিয়ে আসবে। আর এটা শুধু যে ফাঁকা ল্যান্ড সেটা কিন্তু না, আপনার গাছের মধ্যে আলো ছায়া জায়গায় পরিত্যক্ত জায়গাতে কিন্তু এই বিষয়টা উনি করেছেন। তো বিশ লাখ টাকার একটা অ্যাসেট তৈরি করতে যে ওনার কিন্তু অনেক পরিশ্রম হয়েছে। তো সবচেয়ে মজার বিষয় দিদি, যে এই যে এই যে বস্তা, এই বস্তাতে আদা আমি যখন করলাম, এই বস্তা তো আবারও আমি আর এক বছর কাজ করতে পারবো, তাই না?
না দাদা, আর এক বছর কাজ করা যাবে না, এইবারই এই বাস্তা শেষ।
তাহলে এই বস্তাকে এইবারই শেষ হয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে আবার নতুন করে
পরবর্তীতে যদি আমি আবার ফিরে চাষবাস করি তাহলে ফিরে সমস্ত কিছু আমার কিনা লাগবে, নতুন করতে হবে, ছাই আনা লাগবে, সার সার বানাতে হবে, তারপরে তোমার সবকিছু কিনে কেটে ফিরে ফিরে আবার এই মাটিতে আর হবে না, এই মাটি ফিরে পুনরায় মাটি বাইরে থেকে আনিয়ে দেওয়া লাগবে।
জি নতুন করতে হবে। জি আচ্ছা, মানে দর্শক নতুন করে যখন আপনি বস্তাতে কোনো কিছু করতে যাবেন, নতুন করে কিন্তু প্রতিবারই বস্তা প্রিপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রিপারেশন।
তাহলে আমরা এখন বস্তা কিভাবে দিদি প্রস্তুত করে এবং সেই বস্তাতে কিভাবে আদা লাগাচ্ছেন এবং কি পরিমাণ আদা একটা বস্তাতে লাগাইতে হবে তার আপনাদের অনুরোধে দেখাচ্ছি যে আসলে কিভাবে একটা বস্তা প্রস্তুত করতে হয়। দিদি সবকিছু ব্রিফিং করবে। দিদি, একটা বস্তা, এই হচ্ছে আপনার বস্তা, তাই না?
হুম
এই বস্তা আপনার তো বেশি একটা দামও না, বস্তার দাম কিন্তু কম, কিন্তু আনুষঙ্গিক যেগুলো করছেন আহ তার দাম বেশি। এখন একটা বস্তাতে আমরা এখানে যে মাটি এবং সার মিক্সিং করে মাটিটা প্রস্তুত করেছি, সেটা এখন আমরা বস্তাতে ঢালবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কতটুকু মাটি এবং কতটুকু কচুরিপানা দিতে হবে দর্শক, এটা কিন্তু বৌদি আমাদেরকে বলবে। বৌদি, এখন আমরা কি করছি?
ঠিক আছে। এতে মোট যাবে বিশ কেজি, প্রথম তিন বেলচা মাটি যাবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
হুম
তিন বেলচা মাটি যাচ্ছে, এক বেলচা হলো, দুই বেলচা, দুই বেলচার পরে দেখেন দর্শক যে শুকনো কচুরি, সেটাও কিন্তু আমাদের কাজে লাগছে।
হ্যাঁ হ্যাঁ দুই বেলচা দিলাম, দুই বেলচার পরে কিছু কচুরি, দাঁড়াও দাদা,
অর্থাৎ পরিত্যক্ত জিনিস দিয়ে আমরা কিন্তু অসাধারণ একটা প্রকল্প গড়ে তুলতে পারছি। যে কচুরিপানা সংগ্রহ করে সেই কচুরিপানা কিন্তু একটা আগাছা, সেই আগাছাকে আমরা কাজে রূপান্তরিত করছি। আবার দুই বেলচা মাটি যাবে, তাই তো বৌদি?
হম আর দুই বেলচা মাটি যাবে।
দুই বেলচা, দুই বেলচা মাটি কিন্তু অলরেডি চলে গেল। এরপরে কি আমরা আবার কচুরিপানা দেব?
হম আবার কচুরি।
কচুরিপানা দিলে আপনার ময়শ্চার সেভ হবে এবং এখান থেকে নিউট্রিশন এই আদাতে পাবে এবং পরবর্তীতে এটা জৈব সারে রূপান্তরিত হবে, তাই তো?
হ্যাঁ এটা জৈব সার আছে এটা। হুম
তাহলে এরপরে আরো দুই বস্তা,
আর একবার দিয়ে দিলাম।
হ্যাঁ, এবার আমরা পুরো পরিপূর্ণ মাটি দিয়ে পুরো বস্তাটা ভরে ফেলবো। ভরে ফেলার পরে এরপর কি দিদি, আমাদের কি বস্তা ভরা শেষ হয়ে গেল?
বস্তা ভরা শেষ।
আচ্ছা, বস্তা ভরা শেষ হয়ে গেল,
এতে বিশ কেজি মাটি আছে।
বিশ কেজি মাটি আছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা এখন আদাটা কিভাবে লাগাবো?
দাও এদিক, দাদা এদিকে। এই যে বস্তার মুখ ভাঙা হইলো,
ওটা বস্তাটা এভাবে মুখটা মেরে নিতে হবে, তাই না? তাহলে আপনার সবকিছু। এবার এবার কত দূর, এই যে দর্শক দেখেন, এই যে আদার বীজ, এই আদার বীজটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
সিলেটের থেকে আনছে,
সিলেট থেকে। এই যে আদার যে মুখটা, এই যে আদার যে মুখটা, এই মুখটা বেরোনোর পরেই হচ্ছে আপনি আদাটা লাগাবেন। তার আগে কিন্তু জাগ দিয়ে রাখতে হবে, জাগ দিলে এটা বেরোবে এবং ধরেই কিন্তু এটা লাগাতে হবে। এটা প্রায় পঞ্চাশ গ্রামের বেশি আছে।
দেশি আছে।
তাহলে আমরা একটা আদার বীজ আমরা কিভাবে লাগাইতে হবে, কোন দূরত্বে, সেটা কিন্তু দেখাবেন আপনি।
এই দেখেন, এই যে পূর্ব দিকে মুখ রাখতে হবে, পূর্ব দিকে মুখ রাখতে হবে।
এই যে দেখেন যে পূর্ব দিকে মুখ রাখতে হবে, মানে বস্তাটা যেখানে বসেছে তার পূর্ব দিকে মুখ রাখতে হবে। দিয়ে মাটি দিয়ে এভাবেই কিন্তু আপনি কতটুকু নিচে দিতে হবে, চার আঙ্গুল নিচে কিন্তু এখানে দিতে হবে।
চার আঙ্গুল নিচে, চার আঙ্গুল।
তাহলে দর্শক দেখা যাচ্ছে যে একটা মাঝখান বরাবর চার আঙ্গুল নিচেই কিন্তু উনি আদাটা দিয়ে দিল। তো এখন এই যে একটা প্রস্তুতি, এই প্রস্তুতি কিন্তু আমাদের খুবই কষ্টেরও না, আবার খুবই সহজও না। যদি একবার আপনি এই বস্তাটা প্রস্তুত করতে পারেন, মাটি প্রস্তুত করতে পারেন, সহজে কিন্তু আপনি বস্তা পদ্ধতিতে যে কোনো ফসল আপনি ফলাইতে পারেন। উপস্থিত হয়েছি যা যাকে সামনে নিয়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা রাজীব বিশ্বাস, আমার খুব কাছের ছোট ভাই, একজন উদ্যমী কৃষি অফিসার, তুলরামপুর ইউনিয়নের দায়িত্বে আছেন। তো মাঠ থেকে মাঠে উনি ছুটে যান, খুব এক্সপার্ট এবং কৃষকদের পরামর্শে এসে সবসময় পাশে থেকে কাজ করে যাচ্ছে। একটা বৃহৎ উদ্যোগের সাথে থেকে কিভাবে তিনি কাজ করে যাচ্ছে এবং এতটা এত বস্তা পদ্ধতিতে আদা চাষ কিভাবে উনি সফল করতে যাচ্ছেন এবং তার সম্ভাবনা কি, এটা নিয়ে আমি রাজীবের সাথে কথা। রাজীব, কেমন আছো?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আমরা এই যে বস্তা পদ্ধতিতে যে চাষাবাদ দেখলাম, তোমার যে স্মার্ট কৃষাণী তরুণ কৃষি উদ্যোক্তা, এই উদ্যোক্তার যে বৃহৎ কর্মযোগের সাথে তুমি কিভাবে আসলে কাজ করে এই বস্তা পদ্ধতিকে সফল করো, আমাদের দর্শকদের একটু জান।
ধন্যবাদ। বস্তা পদ্ধতিতে ফসল চাষ সম্পূর্ণ নতুন একটা প্রযুক্তি। অপেক্ষাকৃত যে নিচু জায়গাগুলোতে এই বস্তা পদ্ধতিতে ফসল চাষ করা হয়ে থাকে, তারই ফলশ্রুতিতে সামনে বর্ষাকাল, এই বর্ষা মৌসুমকে সামনে রেখে এখানে প্রায় দশ হাজার বস্তা আদা চাষ করা হয়েছে। এখানে আমাদের যে কৃষাণী মল্লিকা রায় এবং ওনার স্বামী দুজনেই প্রগতিশীল কৃষক কৃষাণী। ওনাদের শুরু থেকে যখন মাটি তৈরি থেকে শুরু করে এখনো পর্যন্ত আমাদের কৃষি অফিসের প্রযুক্তিগত এবং চাষাবাদের সম্পূর্ণ যে আদা চাষের সম্পূর্ণ যে পরামর্শ লাগে আমরা নিয়মিত দিয়ে যাচ্ছি। এখানে আশেপাশে যে বাড়িগুলো আছে তারা সবাই এই দেখা দেখি উদ্বুদ্ধ হয়ে কেউ দশটা, কেউ বিশটা, কেউ পাঁচটা এরকম করেছে, শুরু করেছে অলরেডি।
জি, শুরু করেছে অলরেডি।
আশা করছি যে ছয় মাসের ভিতর এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বস্তা ইউনিয়নে আদা সহ অন্যান্য ফসল এই বস্তা পদ্ধতিতে চাষ করতে পারবো এবং আমাদের মশলা ফসলের ঘাটতি অনেকাংশে দূর করতে পারবো।
তো দিদি, এই যে আজকে সারাটা দিন মোটামুটি আপনার সাথে এই যে আপনার আদার প্রকল্প নিয়ে আমরা কথাবার্তা বললাম, তাই না?
তো আপনার আহ, এটার ভবিষ্যৎ পরিকল্পনা, এটা যদি সফল হয় আমাদের, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে?
সফল তো আমরা চেষ্টা করছি যে সফল হোক, এত কষ্ট করতেছি তিন মাস ধরে, কিছু অলি পুনরায় আবার আমরা আবার একটা চিন্তা ভাবনা করবো।
জি, তার মানে এর চেয়ে আর বাড়বে বলে, বাড়বে ছাড়া কম কমবে না।
হ্যাঁ, বাড়ানোর, হ্যাঁ হ্যাঁ, যদি এতে সফল হতে পারি নতুন করে আবার করব।
আর জি, একটু কষ্ট হলেও এখানে প্রফিট তো বেশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে পার্শ্ববর্তী যারা আছে তাদের মন্তব্য কি? যারা স্থানীয় গ্রামবাসী তারা তো দেখছে, তাই না? তাদের প্রাথমিক মন্তব্য কি?
ধরেন আমি যদি লাভবান উন্নতি তেমন করতে পারি, তারাও শুরু করবে আর কি।
তার মানে বলা যাচ্ছে যে এই এলাকায় এই চাষ যদি একবার আহ, শুরু হয়ে গেছে অলরেডি এবং যদি সফলতার মুখ দেখে তাহলে কিছু না হলেও বাড়িতে অন্তত একশো বস্তা সবাই করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আমার দেখা দেখি পিছনে একজনে দশ বস্তা করেছে।
এটাই তো আমাদের একটা সফলতা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আগামীতে আমরা যতটুকু আপনার পাশে থাকার সম্ভব হয় ততটুকু থাকার চেষ্টা করব। আমাদের অফিসাররা আপনাকে সর্বাত্মক আহ, পরামর্শ দিয়ে যাবে আহ, এবং পরবর্তীতে ইনশাল্লাহ আবারও যখন আদা উত্তোলন করবেন তখন আমরা আপনার সাথে আবার যুক্ত হব
ঠিক আছে, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো। আর
ইনশাল্লাহ। তো ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে।
আপনাকেও ধন্যবাদ দাদা, এত কষ্ট করে এত রোদ্দুরের ভিতরে আপনারা আইছেন, আমার এর জন্যই আপনাদেরও ধন্যবাদ।